জিতলেই রিশাদের লাহোর সুপার ফোরে, হারলেই বিদায়, এমন একটা পরিসংখ্যানে চিন্তার ভাঁজ লাহোর শিবিরে। শেষ ম্যাচটা খেলতে হবে নাহিদ রানার পেশোয়ার জালমির সাথে। লাহোর 9 ম্যাচে 4 জয়, পয়েন্টস 8। বৃষ্টির কল্যাণে যোগ হলো আরও 1, টোটাল হলো 9। অপরদিকে নাহিদ রানার পেশোয়ার জালমি 8 ম্যাচে জিতেছেন 4টা, পয়েন্টস 8, হাতে রয়েছে আরও 2টা ম্যাচ। দুই ম্যাচের একটা ম্যাচ জয়লাভ করলে চলে যাবে সুপার ফোরে। সেই ক্ষেত্রে রিশাদের লাহোর ছিটকে যাবে সুপার ফোর থেকে। পরিসংখ্যানটা এখন খুবই খুটখুটে হয়ে রয়েছে PSL-এর। জমে উঠেছে PSL-এর লাহোর এবং পেশোয়ার জালমির শেষ ম্যাচটাই মুখিয়ে থাকবে। যারা জয়লাভ করবে তারাই কিন্তু চলে যাবে সুপার ফোরে। তবে সেই ক্ষেত্রে লাহোরের তুলনায় পেশোয়ার জালমি কিছুটা হলেও স্বস্তিতে রয়েছে, কারণ তাদের হাতে রয়েছে দুটা ম্যাচ। যে একটা ম্যাচ যদি জয়লাভ করে পেশোয়ার জালমি, তাহলে সুপার ফোর তাদের জন্য নিশ্চিত। তবে অনিশ্চিত হতে পারে বৃষ্টি। বৃষ্টি বাগড়া দিলে দুই দলের জন্য হতে পারে কল্যাণ, আবার অকল্যাণ। তবে সেই ক্ষেত্রে লাহোরের ক্ষেত্রে বৃষ্টিটা বাগড়া দিলে সেই ক্ষেত্রে তাদের জন্য একটা দরজা খোলা থাকবে। অবশ্যই সেই ক্ষেত্রে পেশোয়ার জালমিকে একটা ম্যাচ হারতে হচ্ছে। দেখা যাক পেশোয়ার নাকি লাহোর, কোন দল যায় সুপার ফোরে।